Assalamu alaikum. Dear brothers and sisters, welcome all of you into another video clip of English learning classes. My dear friends, as we know that, আমার বন্ধুগণ, আমরা সাধারণভাবে জানি যে ইংলিশ ভাষাতে খুবই courtesy বা সৌজন্যমূলক শব্দগুলো বেশি ব্যবহার করা হয়। Thank you, excuse me, pardon me, খুবই কার্টিয়াস বা সৌজন্যবোধক শব্দগুলো ইংলিশ ভাষাতে বেশি বেশি ব্যবহার করা হয়। সুতরাং আপনাকে খেয়াল রাখতে হবে কোন জায়গায় কোন ধরনের শব্দ বা কী ধরনের শব্দ ব্যবহার করবেন, এগুলো একটু খেয়াল রাখা অনেক প্রয়োজন। কারণ ইংলিশ ভাষায় আপনার ফ্রেন্ডের সাথে যেভাবে কথা বলবেন, আপনার প্রফেসরের সাথে বা লেকচারারের সাথে এভাবে কথা বলবেন না। আপনার একবারে নিকটের ফ্রেন্ডের সাথে যেভাবে কথা বলবেন, আপনার অডিয়েন্স বা একটা লেকচার দেওয়ার সময় এভাবে কথা বলবেন না। এইগুলা একটু ইংলিশে খেয়াল রাখতে হবে। যেমন আমরা যদি আমার ফ্রেন্ডকে যদি বলি, "তোমার অনেক স্বাস্থ্য", আমরা শব্দটা বলতে পারবো, "You are really fat, you are really fat." But যখন আমি শুদ্ধ বা মুরব্বী বা প্রফেসর বা যাকে আমি সম্মান করি বা একজন সাধারণ অডিয়েন্সের সাথে আমি বলবো, এই সময় ফাট শব্দ ব্যবহার করে না করে ওভারওয়েট, ফাট এইটা বলা যায়। ফাট অর্থ যার মানে শরীরের মেদ বেড়ে গেছে বা শরীর মোটা হয়ে গেছে, তাকে আমরা বলি ফাট। বাট ওইটাকে ভদ্র ভাষায় আরও ভদ্র করতে হলে ওইটাকে overweight, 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 fat, overweight শিখে ফেললেন। ফাট, ওভারওয়েট। ফাট বলতে পারবো যে সময় আমি ছোটো কাউকে বা আমার ফ্রেন্ডকে একটু তামসা করে বলবো, "তুমি মোটা হয়ে যাচ্ছ", তাহলে ফাট। বাট এই শব্দটাকে ভদ্রভাবে বলতে হলে ওভারওয়েট। এভাবে করে আমরা বলি যে ওর স্বাস্থ্যটা খুবই কম, কঙ্কালের মতো, স্কিনি, স্কিনি। বাট ওইটাকে আমরা ভদ্র ভাষায় বলতে পারি স্লিম। স্কিনি না বলে আমরা বলতে পারি স্লিম। আর স্কিনি বলতে পারি যে সময় আমি আমার ফ্রেন্ড বা ভেরি ক্লোজ ফ্রেন্ড বা অন্য কাউকে যাকে আমি এত আমাকে সম্মান করতে হয় না, বা বলে ফেললাম আমার ছোটো ছোটো ইউনো ভাই বোনদেরকে যে স্কিনি, স্কিনি, বাট ওইটাকে বলতে হলে সম্মানের সাথে বলবেন slim, slim, skinny, slim, slim. এভাবে করে আমরা বলি স্টুপিড।
মানে বোকা, স্টুপিড বোকা, বাট ওইটাকে ভদ্রভাবে বলতে হবে ফুলিশ। স্টুপিড বোকা, foolish, stupid, foolish, stupid, foolish. এভাবে আগলি, আগলি বলি, যে আমরা বলি বিশ্রী, বিশ্রী, এভাবে বলি বিশ্রী, কিন্তু ওই বিশ্রীকে বলতে হলে শুদ্ধ বা সুন্দর করে বলতে হলে আনঅ্যাট্রাকটিভ, আগলি না বলে আনঅ্যাট্রাকটিভ, এভাবে কথা বলতে হবে। ওল্ড, কারো বয়স বেশি হয়ে গেছে, ওইটা বোঝাতে আমরা সাধারণভাবে ওল্ড বলি, ওল্ড, ওল্ড। কিন্তু এইটাকে শুদ্ধভাবে সম্মানের সাথে বলতে হলে এল্ডারলি, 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 এল্ডারলি। এভাবে করে আমরা বলি যে এই জিনিসটা অড, অড বা উইয়ার্ড, উইয়ার্ড। এইটা না বলে আমরা বলবো স্ট্রেঞ্জ, উইয়ার্ড। যদি উইয়ার্ড হঠাৎ করে কাউকে বলে ফেলেন, he or she will get offended, he or she will be offended. But when you say strange, strange, weird না বলে স্ট্রেঞ্জ, তাহলে ওহ, এটা আনইউজুয়াল, উইয়ার্ড, ও এটা খাপ খাচ্ছে না, বা এটা মানে অড। এইটাকে বোঝাতে হলে আমরা শুদ্ধ বা সুন্দর করে বলতে হলে বলবো স্ট্রেঞ্জ। এই শব্দগুলো শিখে নেন, আপনার অনেক সময় এইগুলো কাজে লাগবে। আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, এই ভালো কাজকে মানুষের কাছে পৌঁছিয়ে দিতে সাহায্য করুন। Thank you very much.